ডি'ভো'র্স করেছি, 3 মাস সময় নিতে হয় এটা ইসলামিক দৃষ্টিতে, আইনিভাবেও 3 মাস সময় নিতে হয়। আর 3 মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে কোনো সিন ক্রিয়েট করবে না, কারণ 3 মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়েকে, দুজনের মধ্যে মিল থাকলে এক হতে পারে তারা।
কোরআন শরীফ ছুঁয়ে তাকে ওয়াদা দিল একটা, আর সে করলো আরেকটা। এক শুনে আলমের কাছে আমি বলছি যে আপনাকে যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে, আপনি চলে যান, সমস্যা নেই, আমার প্রবলেম হয়েছে তো আমি আমারটা দেখে নিব। আলমের কাছে পাঠাইছি, আলম কি করলো? গুড রিলেশনে আছে।
রিলেশনে আছে।
মানে রিলেশনে
হ্যাঁ, ধরে নিতে পারেন, আপনারা ধরে নিতে পারেন সে আমার প্রেমিক প্রেমিকা।
তাহলে কি আপনারা লিভিং এ আছেন?
না, লিভিং এ নেই।
না না, লিভিং প্রেম করলে কি লিভিং এ থাকে? বাংলাদেশে যারা প্রেম করে সবাই কি লিভিং এ আছে?
ভাই, আপনি কক্সবাজারে কি ফুচকা খাওয়াইতে গেছিলেন নাকি?
মানে আপনারা কিসে আছেন? স্পেসিফিক নাম কি?
হুম হুম
সম্পর্কটার স্পেসিফিক নামটা কি?
আমাদের গুড রিলেশন, ভালো একটা সম্পর্ক।
ভালো সম্পর্ক তো থাকতে পারে, কিন্তু একটা নাম আছে না যে আমি প্রেমিক
হ্যাঁ হ্যাঁ
কি এমন গুড রিলেশন যার কারণে বিয়ে পর্যন্ত করতেই হচ্ছে, এটা জানতে চাই ক্লিয়ার করে।
প্রেমিকা, ভাই বোন।
এখানে একটা বিষয় আছে, এক মিনিট আমি শেয়ার করি। এখানে একটা বিষয় আছে, দেখেন শুরুটা হয়েছে কিন্তু হচ্ছে ওই যে আমার যে এক্স ছিল ইতি, ইতিকে নিয়ে আলম ভিডিও বানাইছে, আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি। তো আমি আমার মতো করে চুপ ছিলাম, কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতেই আছে। এই যে আমার এত ঝামেলা হলো, মাইর খেলাম আমি, তারপর মাথা ফাটলো আমার, মিথ্যা অপবাদ হইলো আমার, আমার ফেসবুকের পেজ হারাইলো, আলম আমাকে হুমকি দিল, দেশের মানুষের কাছে আমি কালার হইলাম। তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলম এত পাগলামি করতেছে, ওনাকে ভালোবাসে, আমি ওনাকে বোন, উনি যদি আপনাদের বোন হতো আপনি কি আলমের কাছে পাঠাইতেন? তো তাহলে আমি তো তখন ওনাকে বললাম যে এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কার সাথে ভিডিও করবেন না করবেন এগুলো টোটালি আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সেই ক্ষেত্রে কথায় কথা উঠছে, এর জন্য আমি বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা উঠি। বিয়ে আমার এখনো 3 মাস পার তাকে এখানে সে আমাকে আর বউ দাবি করতে পারে না। 3 মাসের মধ্যে যদি আমি মনে করি তার সাথে মিলে যাব, বা তার যদি মনে হয় আমাকে সে নিবে, সেটা একটা বিষয়। আশা করছি হিরো আলম আর আমার সাথে কোনো ঝামেলা করবে না। আমি ভালোই বাসতাম, আমি কিন্তু হিরো আলমের কাছে ব্যাক যেতাম না, ঠিক আছে? আমি কিন্তু ওনার সংসারে আবার গিয়েছি, আবার গিয়ে তার পরিবর্তন আমি পাইনি, যার কারণে আবার ফিরে আসতে হয়েছে আমার।
আচ্ছা, একটা প্রশ্ন না, ছোট করে আপনি বলবেন।
প্রশ্নের উত্তর আমি কিভাবে দেবো? আমি তো আর ম্যাক্স অভিকে বিয়ে করে ফেলিনি যে আপনি হিরো আলমকে ছেড়ে ম্যাক্স অভিকে বিয়ে করে ফেলছেন, তার মানে কেন আসলেন হিরো আলমকে ছেড়ে কেন আসলেন? আমরা কিন্তু এখনো বিয়ে করিনি। তার সাথে আমার বনিবনা, আচ্ছা তার সাথে আমার বনিবনা হয়নি বিধায় তাকে আমি ডি'ভো'র্স করেছি।
বিয়ে করলে হ্যাঁ আপনি।
ভালো তো বেশি।
আচ্ছা আপু, অনেকেই পরে আসছে, আপনি যে ওটা ডি'ভো'র্সের পেপারসটা অনেকেই যে পাইছে পায় একটু দেখাবেন আসলে।
হ্যাঁ, আমি আসলে আমার এখানে তো আমার।
হ্যাঁ।